আমার প্রান্তীয় ঠিক সেই সময় আমি কিছু শঙ্কার কথা বন্ধ বাংলার আকাশে বাংলাদেশে কে নিয়ে বাংলার আকাশে এখন দুর্জুতের ঘন ঘটা বাংলাদেশকে নিয়ে বিদেশে বসে ষড়যন্ত্রের ঘন ঘটা পিছনে দেখো বসে গত জুলাই অগস্টে হাসিরা নির্দেশ দিয়েছিলেন এই শিক্ষার্থীদের উপরে তোমরা লেফার বুলেট দিয়ে পাখির মতো করে ভোট ঝাঁঝরা করে দাও হাসিরা এখন ধানকে আওয়ামী লীগের ক্লোজ আওয়ামী লীগ পালিয়েছে ভারতে বসে লন্ডনে বসে বাংলাদেশের বিরুদ্ধে যতই হিংসার করুক আওয়ামী কাম কিন্তু আমাদের সঞ্চয় জায়গাটা আওয়ামী লীগকে যারা আশ্রয় দিচ্ছে হাসিমাকে যারা প্রশ্রয় দিচ্ছে এই মধ্য এশিয়ায় যারা স্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত হচ্ছে আমাদের সঞ্চার জায়গা এই মধ্য এশিয়ায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত প্রিয় ছেলে ভারত ইতিমধ্যে সেফ হাউস অফ দ্য দ্যানিস্ট হিসেবে পরিচিত হচ্ছে হাসিনা হাসিনারিস্ট ছাত্রী হচ্ছে সুতরাং তাদেরকে যে রাষ্ট্রী দিবে তারা হচ্ছে সেফ হাউস অফ দ্য দ্যানিস্ট গুজরাটের কষাই মোদিন আপনি যদি সেফ হাউস না হয়ে থাকেন বাংলাদেশে প্রশংলাদেশ মৃত্যুদণ্ড কার্যকর আমাদের পরবর্তী যে যুদ্ধটা সে হচ্ছে বাংলাদেশ বিনির্মাণের যুদ্ধ আমরা পাঁচই অগস্টের পরে দেখতে পাচ্ছি একটা পক্ষ আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তারা নির্বাচন পিছানোর জন্য পায়তারা তারা করছে তারা নির্বাচন দিচ্ছে তারা যদি নির্বাচন চাইত তাহলে সংস্কার এবং বিচার চোট জনসময়ের মধ্যে কার্যকর করত তারা নির্বাচন চাই না বলেই এই বিচার এবং সংস্কারে প্রতিনিয়ত বিচার যন্ত্র না হতে পারে সেটির জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে অনেকে জেদ চেষ্টা করে আপনারা কি নির্বাচন চাই না আমরা अवश्य নির্বাচন চাই বিচার এবং সংস্কার সহ আপনারা শুধু একটা জিনিস চান যারা বলছে সংস্কার এবং বিচার নির্বাচিত হয়ে আসলে পরিবর্তন করবে তারাও অতীতের অনেক সময় তারা নির্বাচিত হয়েছে সরকার পরিচালনা করেছে। এই সরকার পরিচালনা করার পরেও এই ছাত্ররা কিন্তু সংস্কারের জন্য রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে সুতরাং নির্বাচিত হয়ে আসার পর কেউ সংস্কার করবে নাকি করবে না আমরা ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে আমরা বর্তমানে নিশ্চয়তাকে আমরা প্রাধান্য দিবর এই তরুণ প্রজন্মের প্রত্যাশা এই তরুণ প্রজন্ম আগ্রহ বসে রয়েছে একটি শান্তিপূর্ণ একটি অংশগ্রহণমূলক একটি নির্বাচনের জন্য এবং সেটির পূর্বে তার আরো বসে রয়েছে সংস্কার এবং হাসিনার বিচার রাখার জন্য

আমরা যখন তরুণদের সাথে কথা বলি তারা বাংলাদেশ নিয়ে একই সাথে সাথে যেমন আশাবাদী একই সাথে সাথে হতাশ পুলিশ ভাইয়ের আপনারা যারা রয়েছেন যে ভূমিকা সেই ভূমিকার ড্রাইভার কিন্তু আপনাদের উড়তে হবে অনেক পুলিশ কনস্টেবল আমাদের সাথে আসা কথা বলে আমাদের সাথে আসা কথা বলে যে ভাই আমরা জনতার বিরুদ্ধে দাঁড়াতে চাই না কিন্তু কিছু কিছু উচ্চাধিকারী অফিসার তারা রাজনীতির মুখে পড়ে আমাদেরকে তারা ব্যবহার করে আমরা জানি সব পুলিশ কিন্তু খারাপ না আমার ভাই আমার সন্তান আমার বাবা পুলিশে চাকরি করে আপনার ভাই আপনার বাবা আপনার সন্তান পুলিশে চাকরি করে সবাই কিন্তু বেঞ্জি হারেন না সুতরাং পুলিশ ভাইদেরকে আপনার বলব আপনাদের যেসব রাজনৈতিক অধিবাসী যেসব অফিসার রয়েছে আপনারা তাদের মুখ সংরক্ষণ করে দিন আপনারা রাজনৈতিক দলগে পরিণত হওয়া দরকার নয় আপনারা আমিদের পুলিশ ছিলেন আপনারা হইতে পারেন

অধিকাংশ সাংবাদিক যাদেরকে শুধুমাত্র ঘন্টা ধরিয়ে দিয়ে দেওয়া হয় আধার কার্ড খাও আমাদের এই পুঁজিবাদী এই মিডিয়া থেকে এই মিডিয়া লিপেক্ষের বিরুদ্ধে আমাদের নিরপেক্ষ এই সাংবাদিক ভাইদেরকেই সামনে গিয়ে আসতে হবে প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা কোনো অধিকারের পক্ষে কথা বলেন আমরা আপনার অধিকারের পক্ষে কথা বলছি আমরা আপনার মুক্তির কথা বলছি আমরা আপনারতার কথা বলছি আমরা আপনার স্বাধীনতার কথা বলছি আপনারা নিজেদেরকে আর হইতে দেন না কোন সরকার যেন আপনাকে নিয়ন্ত্রণ করতে না পারে আপনার কর্মদাতা প্রতিষ্ঠান যেন আপনাকে নিয়ন্ত্রণ করতে না পারে আপনারা এখন কর্মের জন্য জন্য যেভাবে চুপ হয়ে গিয়েছেন আপনারা যেন স্বাধীনভাবে আপনারা মতামত প্রকাশ করতে পারেন আপনাদের ন্যায্য বেতন যেন কথা বলতে হবে প্রিয় প্রশাসনীয় ভাই এই বাংলাদেশটা আপনাদের এই বাংলাদেশ আপনার সন্তানদের সব প্রশাসনের অফিসার খারাপ নয় সব প্রশাসনিক অফিসার মধ্যে নাই টাকা দিয়ে ছাগল কিনার ক্ষমতা সব প্রশাসনের কর্মকর্তার নাই আমাদের প্রশাসনে এমন মানুষ আছে মাস ধরে জাতীয় প্রতিবেদ টাকা দিয়ে বাজার হয় না প্রশাসনের ভাইদের বলব যে সন্তানরা রাস্তায় এসে রক্ত দিয়েছ আপনারা তাদের রক্তের মর্যাদা দেন আমরা চলেন সবাই মিলে বিপক্ষে সবসময় লড়াই করে আসা আপনাদের সন্তান তারেক রেজা আপনারা তারেক রেজাকে ছিলেন আমরা তারেক রেজাকে আপনাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি আপনারা তারেক রেজাল্ট হাতকে শক্তিশালী করবেন তারেক রেজাল্ট হাতকে শক্তিশালী করার মাধ্য দিয়ে ভূমিকাকে আপনারা শক্তিশালী করবেন প্রিয়তরুণ প্রজন্ম আমরা দুর্নীতি চাই না আমরা যথাবাজি চাই না আমরা লুটপাটের রাজত্ব চাই না আমরা চাই আমাদের ওই বাংলাদেশটা শক্তিশালী বৃদ্ধি একটা বাংলাদেশ গড়ে উঠ সেজন্য আমাদের এই লড়াইয়ে আপনারা সবাই আমাদের হাতকে শক্তিশালী করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ